আমরা মাছে ভাতে বাঙালি। এ দেশের অসংখ্য নদী নালা থেকে নানা উপায়ে মাছ শিকার করা হয়। এ মাছ ধরার মাধ্যমে বিপুল সংখ্যক মানুষ তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। বিশেষ করে এই ব্যাপারে আমাদের বিশাল নদী মেঘনার একটা বিশেষ ভূমিকা আছে। মেঘনা নদীতে নানা প্রজাতির প্রাকৃতিক মাছ আছে। এই মাছ নদী থেকে আহরণ করার পদ্ধতিতেও ভিন্নতা আছে। আজকে দেখাবো নদী থেকে কিভাবে টেডা দিয়ে অভিনব পদ্ধতিতে মাছ শিকার করা হয়।
ভালো দোয়া করি আনন্দ ভালো থাক। এই যে চল দিয়ে মাছটা ধরেন, এটা আসলে টেকনিকটা কি?
টেকনিক হলো এটা গাইয়ের মাধ্যমে
কোন মাছটা ধরেন একটু বলবেন, এই পান্তার কথা গ্যারের কথা কই না।
বাইম মাছ, আপনার গজার মাছ, আইর মাছ, ওই মে মেনা মাছ, ওইসব মাছ, চিংড়ি মাছ, ওইসব মাছ এই চলের মধ্যে পড়ে। ওডি ওই ভাঙা বিড়ে নিলে জালোরা ওই গাইলে ওই মাটির তলে থাকিয়া ওডি আমরা গাইয়ে বার করি। তো এটা সবাই আবার পারে না, এটার অনুভব করুন লাগে মাছটা আমার চলো পড়ছে না না পড়ছে। তো সেইটা বুঝই যারা মারতারে তারই মারে, এই আমার কথা।
আপনারা যখন চলটার ভিতর মাছটা পড়ে তখন বুঝতে পারেন যে কি জাতীয় মাছ না?
এটা বোঝা যায় বাইম মাছ হলে মোর মারে, আর যদি গজার মজার পরে বড় মাছ পরে এটি জাইকায় চলে রে। তো চলের জাইকালে বোঝা গেছে এটা গজার মাছ পড়ছে, আর মোর মারলে বোঝা গেছে এটা বাইম মাছ পড়ছে। আর গুড়াগার্দা মাছ তো এটা সাধারণ পায়, এটা বোঝা যায় লড়ে, আমরা উপর থেকে দিশা পাই এই মাছটা লড়তাছে।
আরেকটা বিষয় হলো, এই মাছটা আপনারা কখন ধরেন? তখন তখন বেড়ের কথা কই না।
আমরা ধরি যখন জাল্লায় নদীতে খুব বের দেয়, বের দেওয়ার পরে ডালা ডোলা টানিয়া যখন জাল চাপায় সেইকালে আমরা ওই মাছটা পাই। নিচে থেকে যেটা ছুটে যায় জালের থেকে, জালের থেকে ছুটে যায়,
হ্যাঁ বল বল।
ওই সেই সময় আমরা এই গাইয়াই গাইলে ওই মাছটা আমরা পাই, বেষ্টি মাছটা।
তাহলে কি এটা বেশটি মাছ জানলার বেড় থেকে ছুটে আসে না?
হুম হুম জালের বের থেকে ছুটে আসে।
ছুটে আসার কারণটা কি, বেড়ে থাকে না কে?
থাকে না কোনো কোনো সময় উস্কুচ জায়গা আছে ওইখানে গিয়ে লুকায়, এটা লুকায় তো যার যার যান বাঁচানোর জন্য। তো আর তো যান বাঁচানোর জন্য লুকাইয়া ছুটোই, তো ছুটলে পরে তো আমরাও আঙ্গ একটা রিজিক আছে, আমরা আশাই তাই ও আর ছুটবো, আমরা গাইয়া ও ধর্ম কিছু। আর কত মাছ আমগো চলে থেকে ছুটে যায়, ওইগুলি তো আমগো রিজিকও নাই, যেটা রিজিকও আছে এইটাই আমরা পাই।
তো মোটামুটি কোন মাছটা বেশি পান এই চলে?
চলে বাই মাছটার গজার মাছটা বেশি পাওয়া যায়।
আর ওই চিংড়ি মাছ টেংরি মাছ কিছু কম পাওয়া যায়।
তাহলে এটা তো এটা কি মাসে কতবার আপনি এরকম মাছ ধরতে পারেন?
মাসে আপনার এই আগুন মাসের তো দরিয়া পুষ মাঘ তিন মাস পর্যন্ত নদীতে যেই সব বেড়ে, ওই বেড়ের মধ্যে গেলে আমরা ওই মাছটি পাই।
এমনি গড়পাত গড়পড়তা আর কি আনুমানিক কত আয় হয় আনুমানিক আর কি?
এইটা তো খরচ ফরচ করি নিজেরা খাই, এমন ওই ডেলি পাঁচশো সাতশো হাজার পাওয়া যায়, এই এইরকম খাওয়া নিজের খাওয়া চলে এইরকম।
এই যে মাটির নিচে মাছটা বলতেছেন পাড়াই, এই মাছটা কখন উৎপত্তি হয়?
এটা মনে করেন এটা কাতি মাছ ছাড়া বুঝতো না, কাতি মাছ হলে মাইলে শীত পরে মাটির নিচে মাছ যায়, তারপরে এই মাছ মাটির নিচে পড়লে পরে খেয়াও বিরাইলে পরে আমরা পাশে দেখাই ধরি।
তা আপনারা এই মাছটা ধরার জন্য কি কি যন্ত্র ব্যবহার করেন?
টেরা বানাই, এটা টেরা কয়, কয় কোচ কয়, তো জুইতা কয়।
হ্যাঁ হ্যাঁ
আঙ্গুর দেশে সব সব টেরা কয়, আঙ্গুর দেশে কয় টেরা, আর ফোন অন্য দেশে কয় জুইতা কোচ এটি কয়।
হ্যাঁ। তো এই যে মাছটা পানির নিচে থাকে আপনারা বুঝেন কিভাবে?
এটা পাড়াইতে পারে মাটির নিচে থাকে, মাছ পড়লাম হাতে সার খাওয়ার পরে মাছ পড়ছে না পড়ছে
হ্যাঁ, কিন্তু মাছটা দেখেন না উপরতে।
না, দেখ দেখি উপর দেখুন করে মাটির নিচে থাকে, এটা আনতা বন্ধ পাড়ায় আনতা বন্ধ পাড়াতে পাড়াতে পড়ে যায়।
তো মোটামুটি আল্লাহর রহমতে আপনার এই জীবনে আপনি সর্বোচ্চ কত বেশি মাছ পাইছেন?
হ্যাঁ আল্লাহ আল্লাহ মোটামুটি আল্লাহ পাওয়া যায়, আল্লাহ দেয় না ভাই। সর্বোচ্চ মনে করেন এই এই পাড়ায় মাছ উপরে মনে করেন পনেরো হাজার টাকা বেচছি, এর ব্যস্ত পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার আল্লাহ যায়। আবার কোনো কোনো খেয়ার মধ্যে আট নয় হাজার পাওয়া যায়। এটা ভাগ্য, এটা মাছ ভাগ্য ব্যাপার।
এই মাছটা ধরতে কেমন সময় লাগে?
সময় লাগে ঘন্টা দুই এক লাগে, দুই ঘন্টা পন্থী পাড়াই, দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা পাড়াই। যদি মাছ বেশি পড়লে বেশি পাড়াই, কম পড়লে কম পাড়াই।
এই যে দুই আড়াই ঘন্টার ভিতর মোটামুটি তো ভালো টাকাই পাচ্ছেন।
হ্যাঁ আল্লাহ যায় ভালো আল্লাহ যায়, আপনাকে দোয়ায় পাওয়া যায়।
আপনি এই যে সিস্টেমে মাছটা ধরা খোঁজ দিয়া পাড়ায় পাড়াইয়া কতদিন থেকে এটা কাজটা করতেছেন?
এইটা আমার যে মনে করেন এটা আমি বুঝার পর থেকে আমার বাপ চাচারা মারছে, আমরা মারি, এটা আমরা আমার জন্মের পর থেকে তখন মারতেছে এরা, আবার হ্যাঁ কথা আমরা শিখছি, আমরা মারতাছি, এইভাবে মারতাছি।
তো আপনারা কিভাবে জানেন যে কোন জায়গায় মাছ ধরাইব?
এটা যারা খাবে এরা করে যাই, এরা খবর থাকছে। এখন গেলে খের বলে গেলে আমরা টার পাই কোনটার মধ্যে মাছ আছে না আছে, মাটির মধ্যে চলমালি কইতে যে মাটিতে মাছ পড়বো না পড়বো বললাম।
তো আপনাদের তো নদীতে নদীতে কাজ, তা আপনারা থাকেন কোথায়, কিভাবে থাকেন?
হ্যাঁ নদী থাকি নদীর মধ্যে থাকি, আবার বর্ষাকালে বাসায় জায়গা, আর এই এই যে সুদিনকালে সবসময় গাঙ গাঙ হয়ে থাকি, যেন খাবার এনে যায়, যেন মাছ পরে এনে যায়।
হ্যাঁ, তাহলে কি আপনাদের নৌকাতে থাকতে হয়?
হ্যাঁ নৌকা থাকতে হয়,
আচ্ছা, নৌকাতে থাকার সুবিধাটা কি?
ওই যে মাছ মারা যায় দেখেন যাই অনেক এনে নৌকা মা বাড়ি হয়েছে নাঙ্গলবন আইসিন গোপাল দি, এত দূরে থেকে দিল্লি দিল্লি কেমন যাবো, থাইকে থাকে মাছ মারতে হয়, নৌকা থেকে থেকে মাছ মারতে হয়।
নৌকার মধ্যে থেকে যান। তো এই যে মাছটা মারেন, এটা কোথায় বিক্রি হয়?
এইটা নদীতে ব্যস্তারি ঘাটে নিয়ে বেশি, গোপালদির ঘাটে বেশি, নরসিংদী ঘাটে বেশি, নাঙ্গলবন্ধ গাঙ্গ সেসব করে জানে সমুদ্র এবারে ব্যবহারিত চালাই নদীর মধ্যে।
এই মাছের চাহিদা কেমন?
ও মাছ এই বাই মাছের চাহিদা আবার কীরকম, এটা চিকেন লাগে কিরে নরেশ, এটা গিয়ে পাওয়া, এটা বাই মাছ তো সব জায়গায় জানে, যে কোনো জায়গার মধ্যে বাই মাছের চাহিদা সবসময় থাকে, বাই মাছ গদার মাছের চাহিদা সবসময় থাকে।
কেমন কেজি বিক্রি করা যায় আনুমানিক?
আমরা মানে বর্তমানে বাই মাছ এক হাজার টাকা যায়,
তাহলে তো তিন কেজি মাছ পাইলে।
এক হাজার টাকা বেশি না, আঙ্গ নাঙ্গলবন্দ কেন বর্তমানে বারোশো টাকা দিতেছে।
ও
আর আঙ্গ এদিকে বেশি বর্তমান বেশি নেই, আল্লাহ এবার মানে কত করে যায়, তারপর আট নয়শো হাজার টাকা নিচে যায় না।
ভাই, পুকুরের মাছের সাথে আর আপনি যে মাছটা ধরতেছেন এর পার্থক্য কি?
আরে কি হলে পুকুরের মাছ তো মনে করেন একটা একটা চারি না কেউ নিতেছে না, যারা নদীর মাছ খায় তারা পুকুরের মাছ বগল যাচ্ছে না, আর পুকুরের মাছ বগল যাইতো না, নদীর মাছের লোক জোড়া আছে, নদীর মাছের স্বাদ বেশি না, খাওয়ায় মজা, সবে মজা। আর
কিন্তু এই নদীর মাছটা আস্তে আস্তে কমে আসতেছে না?
কম আবার আল্লাহ দেয় না, আল্লাহর দান জিনিস, এটা আল্লাহ তৈরি করে দেয়। এই কমতাছে বাড়তাছে, ওই কত পদ্ধতি বাড়ি করে সব পদ্ধতিতে মানে মাছ মারতাছে, আবার জন্ম হইতাছে।
আপনি যে মাছটা মারেন টেডা দিয়া বা কোচ দিয়া, এইটার সময়টা কোনটা?
এ সময় জন্ম সময়টা কোনটা?
না না, মাছ মারার সময়টা সারা বছর তো পারতেন না।
এটা কাতি মাস? না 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 না, কাতি আগুন পুষ, এই তিন মাসেই মারে। এই যে মারতাছি, এই যে শীতটা থাকবো, শীত বন্ধ হয়, শীত দুই আড়াই মাসেই বন্ধ, তারপর তো বন্ধ।
ও আচ্ছা আচ্ছা।
শীত পড়লে বন্ধ, শীত পড়লে মারান যায়, শীতটা যে কদিন থাকে কদিন মাছ থাকবো, শীত পর পর মাছ মাটিতে উঠে যাবো, ওইটা গেলে আর মাছ পড়তো না।
হান্নান ভাই, আপনি মাছটা মারার জন্য কোন কোন জায়গায় যাওয়া লাগে ডেলি আনুমানিক কতটুকু?
হ্যাঁ, আমি মনে করেন আঙ্গ বাড়িতে নাঙ্গল বন্ধ, আমি এন্দা নরসিংদীর মধ্যে যাই, এন্দা চাঁদপুর পর্যন্ত যাই, আল্লাহ চাঁদপুর পর্যন্ত যাই, মারতাছি বাই মাছ এই এই থাকি এই এলাকার ভিতরে।
হ্যাঁ, তাইলে আনুমানিক চাঁদপুর কতটুক দূরে ভাইয়া? আপনি কতটুক কতটুক জায়গায় আপনাকে যাইতে হয় মাছগুলো মারার জন্য?
হ্যাঁ, এন্দা মনে করেন বাড়িতে গেলে ষাট কিলোমিটার, আর উজানে গেলে সত্তর পাঁচষট্টি ষাট এরকম এই এলাকার ভিতরে ঘুরি। মনে করেন ষাট পঁয়ষট্টি কিলোমিটার বাদ গিয়ে বাড়ি থেকে গেলে কি আওয়া সম্ভব? থাইকে মাছ মারতে হয়, থাইকে থাকে মারি। চাঁদপুর আঙ্গ বাড়ি থেকে ষাট কিলোমিটার, একের মাফা গুণ আর কোনো ভুল নাই, ষাট কিলোমিটার। আর এন্দা আঙ্গ বাড়ি থেকে গোপাল দিয়ে নরসিংদী সত্তর কিলোমিটার, আঙ্গ হিসাব করা আছে কোন কোন জায়গাটা যাইবে।